আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদেরকে যে আগের ভিডিওতে বলেছিলাম আমাদের এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলো থেকে আমরা মাশাআল্লাহ অনেকগুলো ডিম পেয়েছি। এই ডিমগুলো আমরা টানা তিন থেকে চার দিন ফ্রিজে সংরক্ষণ করার পর দেখুন মাশাআল্লাহ আমরা আমাদের ইনকিউবেটরে বসিয়ে দিয়েছি। আমরা মোট আড়াইশোটি ডিম দিয়েছি। তো ডিম দিয়ে দেওয়ার পর টানা সতেরো থেকে আঠারো দিন অপেক্ষা করার পর দেখুন কি সুন্দর সুন্দর ফুটফুটে কোয়েল পাখির বাচ্চা বেরিয়েছে। তো সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন আমরা সবগুলো বাচ্চাই বাঁচিয়ে রাখতে পারি। তো বাচ্চাগুলো এতটাই দুর্বল ছিল সেটা বলার বাহিরে। তো বাচ্চাগুলো ফোটার সাথে সাথে আমরা ভাবলাম হয়তো বাচ্চাগুলো অনেক দেরি হবে অন্যগুলো ফুটতে, কিন্তু একটি অবাক করা বিষয় হলো টানা দুই থেকে তিন ঘন্টা পর আমরা এসে দেখি একদম অবাক যে বাচ্চাগুলো সব করা বেরিয়ে গেছে। এবং প্রথমে যখন বেরিয়েছিল মাত্র দুই থেকে তিনটা, এবং কয়েকটি ডিম আমরা খোসা ফাটিয়ে নিজেরাই বের করে দিয়েছি, কারণ ওই ডিমগুলোর খোসা এত যে পুরু ছিল ভাই রে ভাই, কারণ ওই ডিমগুলো ছিল যখন আমরা ক্যালসিয়াম খাইয়েছি সেই সময়কার পরের ডিম। এবং মাশাআল্লাহ দেখুন আমাদের ছয়টি সাদা বাচ্চা হয়েছে। আমাদের কোয়েল পাখির ভিতরে কিন্তু কোনো সাদা মুরগি বা মরগ নেই, যার কারণে এতে কোনো সাদা বাচ্চা হওয়ার কথাও নয়, কিন্তু আমরা একদম অবাক হয়ে গেছি কারণ এতে ছয়টি সাদা বাচ্চা হয়েছে। এবং বাচ্চাগুলো যে কি চঞ্চল সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এবং টানা দুই থেকে তিন ঘন্টা পর দেখুন বাচ্চাগুলো সব ফুটে গেছে, কোনো ডিম নেই। আমাদের এরপর প্রধান কাজ হলো এই ডিমের খোলাগুলোকে ফেলে দেওয়া এবং ওদেরকে সঠিক তাপমাত্রা দেওয়া। তো আমরা আপাতত দুই থেকে তিন ঘন্টার জন্য যেন এদের শরীরটা শুকিয়ে যায় এবং বাচ্চাগুলো ভালো খড়খড়ে হয়ে যায়, এই কারণে এদেরকে লাইটের নিচেই রেখে দিলাম। এরপর যে আমাদের একটা বড় কাজ আছে সেটা হলো বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে দেওয়া। দেখুন বাচ্চাগুলোকে আমরা ব্রুডিংয়ে দিছি, এর ভিতরে আমরা পঁচিশ ওয়াট এবং একশো ওয়াটের দুটি বাল্ব জ্বালিয়ে দিছি, যার ফলে এর ভিতরে খুব সুন্দরভাবে তাপমাত্রা উঠছে এবং আমরা চারিদিকে পলিথিন ও কাপড় দিয়ে ঢেকে দিয়েছি যেন ভিতরে তাপমাত্রাটা না বেরিয়ে যায়। তো আপনারা ব্রুডিংয়ের চেষ্টা করবেন একটা আবদ্ধ জায়গায় রাখার, যেখানে কোনো প্রকার হাওয়া বাতাস যাবে না। এবং ভিডিওতে দেখুন আমাদের কোয়েল পাখির বাচ্চার ভিতরে কয়েকটি অটিস্টিক বাচ্চা হয়েছে, যেগুলো প্রতিবন্ধীও বলতে পারেন। তো এভাবে হয়ই ভাই যে দুইশো থেকে তিনশো বাচ্চার মধ্যে দুই একটা অটিস্টিক হয়। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এই অটিস্টিক বাচ্চাগুলোকে আমরা বাঁচাতে পারি। অবশ্যই এদেরকে বাঁচানো খুবই কষ্ট হয়। এছাড়া দেখুন আমাদের এই কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জার্নিতে এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো থেকে সেদিনকের কোয়েল পাখি মাত্র তিন মাস বয়সে এরা ডিম দিল। ডিম দেওয়া থেকে এতগুলো ডিম আমরা জোগাড় করলাম, জোগাড় করে আমাদের ইনকিউবেটর মেশিনে বসালাম। মেশিনে বসানোর পরে টানা সতেরো থেকে আঠারো দিন এদের যত্ন করার পরে এবং কত সুন্দর সুন্দর আমরা।